হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার একটি রেসিপি, চিকেনের পুরভরা অন্থন রেসিপি। এটাকে আবার কেউ কেউ বলে থাকেন অপরাজিতা ফুলের রেসিপি। দেখতে অনেকটা অপরাজিতা ফুলের মতো হয় বলে তাই এর এই নাম। খুব সহজভাবে আমি রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আপনারাও একবার দেখলে আশা করছি বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি।
প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে 2 কাপ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব আর এটাকে সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে পাতলা করাও যাবে না। মোটামুটি মাঝারি মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে, সফট একটা ডো। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি ডোটা কেমন বানিয়েছি। এই যে দেখুন, ডোটা আমার বানানো হয়ে গেছে একেবারে। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন মাছের ভেতরের ফিলিংসটার জন্য কিছুটা পুর রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি আমি। দিয়ে দিলাম পেঁয়াজ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা। এখন এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণ জল এখানে আমি ইউজ করলাম। এখন একটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট কিমা করেও রান্নাটা করে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তেলের উপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা খুব সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম কিছুটা এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই এখানে অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই আর লঙ্কা দিলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে আমি আগে থেকে যে মাংসের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এটা রান্না করতে আর কোনো রকমের কোনো জল ইউজ করব না। আমি একটু জল দিয়ে এই পেস্টটা রেডি করেছিলাম, ওই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কন্টিনিউ আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন এর থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলটা মোটামুটি আমাদের শুকিয়ে দিতে হবে, শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। এখন দেখুন ড্রাই হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এখন আগে থেকে তৈরি করে রাখা ডো থেকে কিছুটা আটা নিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি।
একটা বড় রুটির মতো করে বেলে নেব। যতটা পাতলা করা সম্ভব ততটা করে নেব, তবে একেবারে পাতলা করব না, যাতে এর মধ্যে একটা পুর ভরা যায় সেরকম আমি পাতলা করে নিচ্ছি। এই যে দেখুন, রুটিটা অনেকটা বড় করেই বেলে নিয়েছি, আর মোটাটা কতটা রেখেছি দেখে বুঝতে পেরেছেন। এখন এটাকে আমি কেটে নেব। চার সাইড কেটে এটাকে একটা চারকোনা শেপ দিয়ে নেব। তারপর মাঝামাঝি এভাবে কেটে নিচ্ছি। মোটামুটি চারকোনা শেপ দরকার আমাদের। সাইডগুলো কেটে ফেলে দিচ্ছি আর এইভাবে ফোল্ড করে নিয়ে আমি মাপটা দেখে নিলাম কতটা লাগবে। তারপর একই রকমভাবে সব পিসগুলোকে এখানে কেটে তৈরি করে নিচ্ছি। দেখতে পেলেন কিভাবে আমি কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা পিসগুলোর উপরে আগে থেকে যে পুরটা আমরা তৈরি করেছিলাম চিকেনের, সেটাকেই এখানে দিয়ে দিলাম। তারপর কোনাকুনিভাবে এভাবে মুড়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ধারগুলো এভাবে চেপে দিচ্ছি আমি। খুব সহজভাবে আর সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে এভাবে কাঁটা চামচ দিয়ে। এখন এটা ডিজাইন করে নেওয়ার পর দুটো কোণ ধরে এভাবে মুড়ে দিলাম। দেখুন ঠিক যেন অপরাজিতা ফুলের মতো দেখতে লাগছে। একই রকমভাবে বাকিগুলো এখানে আমি তৈরি করে নেব। আপনারা চাইলে রেসিপিটিকে সেভ করে রেখে দিতে পারেন, পরে যখন সময় হবে তখন বানিয়ে নিতে পারেন এই প্রসেসগুলো দেখে দেখে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন খুবই সহজ বানানো। তৈরি হয়ে গেল আমাদের অন্থন। এখন এগুলোকে ফ্রাই করে নেব। একটি কড়াইতে তেল দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তখন এখানে এই অন্থনগুলোকে দিয়ে দেব। সুন্দর একটা কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। লো ফ্লেমে গ্যাসটাকে রেখে আমি এখানে ভেজে নেব, না হলে খুব তাড়াতাড়ি এর কালার চলে আসবে, যেহেতু এটা পাতলা করে বানানো আছে সেই জন্য। একটু সময় নিয়ে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এগুলোকে সুন্দর সোনালি একটা কালার করে ভেজে তুলে নেব। একটা সাইড হয়ে গেছে, তাই আমি এগুলোকে উল্টে দিলাম। তারপর এগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে উঠিয়ে নেব। এই যে দেখুন এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে এখানে আমি রেডি করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।